প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা আমরা ভালো আছি। আবার চলে আসলাম অনেক দিন পর। তবে আজকে চলে আসছি একটা সেলুনে, ঠিক আছে? তবে সেলুনের ভিতরে একটা দাদা জিজ্ঞাসা করব, যিনি সঠিক উত্তর দিতে পারবে তিনি পাবে 500 টাকা কেরকেরা নোট। তবে এক ভাই বসে আছে। ভাই, চুল কাটার জন্য আসছেন?
চুল কাটার জন্য আসছি।
লোক বাইরে গেছে সম্ভবত। হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তা ভাই, একটা প্রশ্ন জিজ্ঞাসা করব, যদি উত্তর দিতে পারেন তাহলে 1000 টাকা পাবেন, বুঝছেন?
কোন শুনি।
একটু ভাববা চিন্তা কিন্তু বলবেন। প্রশ্নটা হচ্ছে আপনার, কোন গ্রামে মানুষ নাই? কোন গ্রামে মানুষ নাই? ভাববা চিন্তা বলবেন, বলতে পারলে পাবেন 1000 টাকা।
এটা দাদার উত্তর। কোন গ্রাম? এমন কোন গ্রাম বাকি আছে মানুষ থাকে না?
এই বড় ভাইকে আমি বড় জিজ্ঞাসা করতেছি, আগে আপনি বলেন, আমি পরে ভাইকে জিজ্ঞাসা করতেছি।
ও হো, পাইছি।
পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, পাইছি।
বেটার একটা
গেইরা বিল, গুচ্ছ গ্রামের এমরেডা, এটা গেইরা বিল। এই বিলের মাঝে মানুষ থাকে না।
হই না, এই তো না।
কিতে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আরবেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আগের মতোই আছেন?
আগের মতোই
শুনে দাও।
যাই হোক, একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, একটু ভাববা চিন্তা ঠান্ডা মাথায় করবেন, তাড়াহুড়া করবেন না।
অবশ্যই।
আমি যে প্রশ্নটা করব উত্তর দিতে পারলে 1000 টাকা পাবেন আর নগদ পেয়ে যাবেন এই দুইটা 500 টাকা নোট। প্রশ্নটা হচ্ছে আপনার, কোন গ্রামে মানুষ থাকে না? একটু ভাববা চিন্তা বলবেন, সময় হলো 30 সেকেন্ড। এখানে আর এক ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছে।
আপনি ভাই ভাবতে থাকেন, আমি প্রশ্নটা করতেছি কোন গ্রামে মানুষ থাকে না, যদি বলতে পারেন তাহলে 1000 টাকা পাবেন চা পানি খাওয়ার জন্য।
ঠিক আছে।
কোন গ্রামে মানুষ থাকে না?
ভাবছেন? ভাবছেন?
এনে একটা গ্রাম দিলাম, গ্রামের মধ্যে এনেই মানুষ নাই।
এনে একটা গ্রাম দিলেন, এনে মানুষ নাই, এটাই শিওর?
এনেই মানুষ নাই। হ্যাঁ, এটাই শিওর।
আপনি ভাবছেন?
আমি যেটা কইছি এটা কি হইছে না আপনার কাছে?
হইলে তো ঠিক দিতাম ভাই, তাহলে না, আপনারটাও প্রায় কাছাকাছি হয়েছেন, আর একটু ভাবে বললেন।
আমারটা হইছে। এনে আপনার একটা গ্রাম দিলাম, এই গ্রামের মধ্যে মানুষ নাই।
হ্যাঁ, এটা কি আপনি শিওর?
শিওর, 100%।
100%? না, হয় নাই ভাই, আপনি কি ভাবছেন?
চুল কাটবো না আজকে আপনারা দাদা এরকম সাইজেরই দাদা করাইয়াম, যাতে আর জীবনে এরকম বিরিং কিনলে দাদা মানুষ না বুঝ করুন। আপনি প্রতিদিনই খালি দাদা বানায় না, আরিয়া দাদা প্রশ্ন মানুষকে এই সে অনেক হ্যারাসমেন্ট করাইয়া তারপর বাদে উত্তর সঠিক হইলেও আপনি কোন বেঠিক।
সঠিক বলতে পারলে ভাই 1000 টাকা দেন।
ঠিক আছে।
সঠিক হইলেও বেঠিক হয়ে যায় আপনার দাদার উত্তর।
এখন যদি আপনি সঠিক বলতে পারেন।
আমি যেটা কইছি যে গিরে বিলের মধ্যে একটা বিল থাকে, আমরা এটা চিকিৎসার বিল আছে, অনেক বিল বিলান্তি আছে।
হ্যাঁ,
এটি একটা গ্রাম, হেমরে দিল গ্রাম, আর মধ্যে এনো জায়গাটা হুদা পড়ে রয়েছে।
গিরেল্লা বিল, গিরেল্লা বিল, গিরেল্লা বিল নাম শুনছেন?
হ্যাঁ, গিরেল্লে বিল।
হ্যাঁ, আপনার নাম শুনছেন?
হ্যাঁ হ্যাঁ, গিরেল্লে বিল নাম শুন। হ্যাঁ, এনে মানুষ তাই না, একটা মানুষ তাই না।
গিরেল্লা বিল। আচ্ছা, এখানে আমার আর এক ভাই রয়েছে, ছোট ভাই, দেখি পারে কিনা বলতে। আপনি বলতে পারবেন ভাই কোন গ্রামে মানুষ থাকে না?
যাইবেন যে কই ফাঁকি বাজি বানাম করে আজকে যাওয়াই আলবাম।
এই লোকে যেটা কইছে মুরব্বী লোকে তাল মিলাইতেছেন, তো ভাই ভাবছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবজি ভাই, এর থেকে আর পারতাম না।
কোনটা কইছ
তাহলে আপনি পারতেন না। তবে আমার কিছু ভাই শুনেন, তবে আমার কিছু দর্শক আছে, আপনারা অবশ্যই কম করে যাবেন কোন গ্রামে মানুষ থাকে না, যিনি সঠিক বলতে পারবেন তিনি পাবেন 1000 টাকা।
তুমি? কোনটা কইছ?
অবশ্যই কিন্তু বিকাশ নাম্বার দিয়ে যাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলের জন্য দোয়া করবেন।
আর না না, রাখবেন আপনি, রাখবেন আপনি, রাখবেন আপনি।
আপনি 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 ভাবতে থাকেন, আপনি ভাবতে থাকেন।